হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ঝুমুর দেওয়ান ঝুমুর কিচেনের ডেলি ব্লগ দেখার জন্য। তো এই তো সকালে চায়ের পানি চাপালাম, চাপানোর পরে সেদ্ধ আটা কই কাই করে আমি রুটি করলাম। আমি সবসময় সাধারণত সেদ্ধ আটা রুটি সকালবেলা করি। ওরা সেদ্ধ আটা রুটিও পছন্দ করে, পরোটাও পছন্দ করে। আজকে সেদ্ধ আটা দিয়ে সাদা রুটি পাতলা বড় করে করলাম, আবার বড় রুটি পাতলা পরোটাও করলাম। তো করার পরে এখন আর প্রত্যেকে আমরা দুইটা করে খাই, একটা করে খাই। বিশেষ করে আমি একটা পাতলা রুটি বড় করে খাই। আমার পাতলা রুটি চা দিয়ে খাই কিংবা বাজি দিয়ে, আলু ভাজি, মাংসের তরকারি সব কিছু দিয়ে ভালো লাগে। আমি পাতলা রুটি খুব পছন্দ করি। আমি অবশ্য রুটি বড় করে করি, আজকে অবশ্য সেরকম বড় করতে পারি নাই। তো এটুক করলাম বড় পাতলা রুটি। করার পরে রুটিগুলো সেঁকে তারপরে নিয়ে আসলাম টেবিলে। টেবিলে অবশ্য ওর আব্বুকে তেল দিয়ে ভেজে দিলাম। যদিও ওর আব্বু খেতে চায় না, তো চিন্তা করি সারাদিন বাইরে পরিশ্রম করে ওকে একটু তেল দিয়ে খাওয়াইলে আমার কাছে ভালো লাগে, যদিও স্বাস্থ্যসম্মত না। তারপরে দিলাম একটু পরোটা করে, মেয়েকে দিলাম একটু মশমশা করে পরোটা করে ভেজে তেল দিয়ে। আমি একটা সাদা পাতলা রুটি নিলাম, মাংস ঝোল দিয়ে একটু খেলাম, মাংস দিয়ে খেলাম। আর ওই তো ওর আব্বুকে ডাকলাম যে টেবিলে আসো। তো ওর আব্বু আসলো, বলতেছে যে তোমরা আগে খেয়ে নাও, আমার একটু লেট হবে। তো আসলো, বলতেছে যে বাজারে কী কী লাগবে এই করো। মেয়ে বলতেছে যে আম্মু বলো আব্বুকে শশা নিয়ে আসার জন্য। তারপর ওর আব্বুর অফিসের মগে চা দিলাম আজকে। ওইটা খেতে চায় না, এটা স্মৃতি হিসাবে রেখে দিতে চায় মগটা। তো যাই হোক, ওকে চা দিলাম। চা দেওয়ার পরে আমিও খেলাম। বাজারের কী কী লাগবে এগুলো বললাম। মেয়ে বলে, বড় মেয়ে বলে আম্মু আমি একটু ভিডিও করি আমার কাপটার। তো যাই হোক, সকালের কাজ শেষ করে মগ টগ ধুয়ে শোকেসে গুছিয়ে রাখার পরে চলে আসলাম টেবিল পরিষ্কার করার জন্য। টেবিলটা পরিষ্কার করলাম, করার পরে মনে হচ্ছে যে আবার বোধহয় ময়লা রইয়ে গেল, আবার পরিষ্কার করি। পরিষ্কার করার পরে চলে আসলাম গতকালকের কাপড়গুলো ওয়াশিংয়ে দেওয়ার জন্য। ওয়াশিং মেশিনে দেওয়ার পরে চলে আসলাম মেজো মেয়ের সাগ্নিকার রুমে। ওর রুমটা চাদরটা চেঞ্জ করতে বললো, আম্মু চাদরটা এক সপ্তাহ হয়ে গেছে, একটু চেঞ্জ করে দাও। ও চাদরটা চেঞ্জ করে তারপরে নতুন করে একটু ফ্রেশ করে ক্লিন করে দিলাম ওর রুমটা। ও পরিপাটি স্কুল থেকে এসে যেন দেখে আম্মু আমার রুমটা গুছিয়ে রাখছে, ও খুব পছন্দ করে এরকম গোছানো।